বাংলাদেশের কৃষিক্ষেত্রে একটি বিপ্লব সংগঠিত হয়েছে ওভার the years. বেশ কয়েক দশক ধরে আমাদের কৃষকরা যারা অক্লান্ত পরিশ্রম করে ফসল ফলাচ্ছেন, বিভিন্ন হাঁস মুরগি পালন করছেন, মৎস্য উৎপাদনের সাথে জড়িত রয়েছেন এবং অবশ্যই ফসল ফলাচ্ছেন, আমাদের ফল চাষ করছেন, বৈচিত্র্য আনছেন আমাদের কৃষিক্ষেত্রে, ওনাদের বিশাল একটা অবদান রয়েছে আমাদের ক্রমবর্ধমান জনগোষ্ঠী, যেটা এখন অনেকে বিশ কোটির কাছাকাছি বলেন, অন্তত অফিসিয়ালি আঠারো কোটি লোকের দেশে, মানে আঠারো কোটি অন্তত লোক আছেন এখানে, তাদের খাওয়ার নিশ্চিত করা, অন্তত পেট ভরে পেট ভরানোর দায়িত্বটা ওনারা খুব ভালোভাবেই পালন করেছেন। এটা আমরা অনেক সময় এই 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 প্রসঙ্গটা এড়িয়ে যাই, কিন্তু এটা আসলে একটা মিরাকল, এটা যেটা মিরাকল হয়েছে, আমাদের যে উৎপাদন যে যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটা একটা মিরাকুলাস ছাড়া, মিরাকল ছাড়া কিছু বলা যাবে না। এবং এখানে কৃষকদের সহায়তায় আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং আমাদের কৃষিবিদদের অবদান অসাধারণ। ওনাদের অবদানও পুরোপুরি তারা তাদের অবদানও যথেষ্ট মূল্যায়িত হয়নি। আমরা এবার আমের সিজনে কি দেখলাম, যে বিভিন্ন প্রজাতির আম আমরা দেখলাম। আসলে ফলেও বিভিন্ন রকমের ফল, এই ড্রাগন ফল আমরা কিছুদিন আগেও দিতাম না, আমরা থাইল্যান্ডে গেলে বা চায়নায় গেলে বা বিভিন্ন এম্বাসির দাওয়াত বা কোনো বিশেষ দাওয়াতে পেলে বিদেশ থেকে আমদানিকৃত ড্রাগন ফ্রুট ফ্রুট খেতাম। এখন বাংলাদেশে ঘরে ঘরে পাওয়া যাচ্ছে। মালটা, এটা এটা বড় লোকদের ফল ছিল এবং বাংলাদেশে আসলে এটা চাষ চাষ তেমন একটা হতো না, আমদানি হতো এবং মানুষজন এটা আমরা ইয়া মোসাম্বি বলতাম, তো এখন মালটা বলা হয় যে কোনো কারণেই হোক। তো এটা বড় লোকদের ফল ছিল এবং কেউ অসুখ অসুস্থ হলে নিয়ে যেত। তো ফলে প্রচুর ফল হয়েছে। আম এবার এই সিজনে দেখলাম অসংখ্য রকমের আম দেখা যাচ্ছে, বড়ই কুল, এই বাউ কুল, আপেল কুল, বিচিত্র, মানে প্রচুর ফল। মানে এখানে আমাদের ভিটামিন নিশ্চিত করা, শুধু পেট ভরানো না, ভিটামিন নিশ্চিত করানোর ইয়ে হয়েছে। সবজি চাষে বিভিন্নভাবে ইনোভেটিভ ওয়েতে সবজি চাষিরা আমাদেরকে বিভিন্ন রকমের সবজি আমাদের প্লেটে তুলে দিচ্ছেন এবং অনেক সবজি থ্রু আউট the season পাওয়া যায়। গাজর তো শুধু শীতকালে পাওয়া যেত, এখন এই বর্ষাকালেও আজকেও আমি গাজর খেয়েছি। তো এই যে এটা অসাধারণ, কোল্ড স্টোরেজ ফ্যাসিলিটি ইত্যাদি কারণে আমাদের হচ্ছে। কিন্তু মূল ব্যাপার হচ্ছে উৎপাদন প্রচুর পরিমাণে বেড়েছে। বিভিন্ন রকম ফসল এখন মানে সবজি আমাদের সারা বছর ধরে পাওয়া যায়। একটা সময় ম্যালথাসের থিওরি অনুযায়ী, আপনারা জানেন যে ওই জনসংখ্যা ভিত্তিক থিওরি অনুযায়ী আমাদের দুর্ভিক্ষ অবশ্যম্ভাবী মনে করা হতো, কারণ আমাদের কৃষি এটা তাল মেলাতে পারবে না আমাদের খাদ্য উৎপাদন। কিন্তু তাল মিলিয়েছে কিন্তু তারা, ওনারা আমাদের কৃষিবিদরা এবং মাঠে যারা কৃষিকাজ করেন তারা বিভিন্ন যান্ত্রিক সুবিধা, নিজস্ব ইনোভেটিভনেস, সিডের যে বিপ্লব হয়েছে, সিড এগুলোতে অসাধারণ অবদান দিয়ে আমাদের ফসল অনেক গুণ বৃদ্ধি করেছেন। এবং এখন আসলে মোটামুটি সবাই পেট ভরে অন্তত ভাতটা খেতে পারে। মাঝে মাঝে চালের চালের দাম বেশ বেড়ে যায়, এখন একটু বাড়তির দিকে, তারপরেও it's affordable, মানুষ খাচ্ছেন। এমন না যে এখন তিন বেলা কেউ ভাত খায় না, কিছু গ্রামে কেউ কিছু খান, কিন্তু দুবেলা মোটামুটি খাচ্ছেন ভাত। তো এবং প্রোটিনেও আমাদের যতই আমরা বলি পোলট্রি টেস্ট ভালো না ইত্যাদি, এটা একটা এক ধরনের বিলাসিতা। এখানে গ্রামে গঞ্জে আমরা বিয়ে খেতে গেলে দেখি যে রোজ দেওয়া হচ্ছে কি পোলট্রি মুরগি, ব্রয়লার, লেয়ার ইত্যাদি, আবার পাকিস্তানি কি সোনালি কি এরকম বিভিন্ন প্রজাতির চিকেন, এবং পাঙ্গাস মাছ যেটা একসময় নদীর মাছ ছিল এবং একটু এলিট ধরনের মাছ ছিল, তো সেটাও আমরা দেখেছি যে মোরললেস অ্যাভেলেবল, মানুষের পাতে পড়ছে। কিন্তু এটা এই জিনিসটা আরেকটা কথা বলে নেওয়া দরকার যে ইন্ডিয়া একসময় খুব কঠোরভাবে আমাদের এখানে বিভিন্ন মাধ্যমে, আমদানির মাধ্যমে এবং স্বীকার করতে হবে চোরাচালানির মাধ্যমে ক্যাটল, এখানে প্রচুর গরু ইত্যাদি আসতো, গরু মহিষ ইত্যাদি আসতো ইন্ডিয়ান বর্ডার পার হয়ে। তো ইন্ডিয়া এটা বন্ধ করে দিল। তো বলে না necessity is the mother of all invention. তো এই বিপদে পড়ে আমাদের কৃষকরা এবং উদ্যোক্তারা এগিয়ে আসলেন এবং এখন আমরা বিপুল পরিমাণে আমাদের এখানে গরু ছাগল গরু ছাগল এবং মহিষ ইত্যাদি আসলে আমাদের অভাবে পড়ি নাই আমরা। তো বেশি দাম হয়, কিন্তু এই রিজিয়নে অনেক জায়গায় গরু ছাগলের দাম বেশি, তো আমরা পাইনি। আমরা বিভিন্ন জায়গায় ডেয়ারি ফার্ম করা হয়েছে, দুধের উৎপাদন বাড়ানো হয়েছে, তো তো সমস্যা হয়নি আসলে। এবং এটা আমরা, আমি নিজে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমি একাধিকবার গিয়েছি এবং দেখেছি যে ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন, মাছের উৎপাদন বাড়িয়েছেন এবং পরবর্তীতে আমরা দেখেছি আমাদের যেসব উদ্যোক্তারা বিশাল সব ডেইরি ফার্ম করেছেন এবং কোরবানিতে আমাদের আসলে কোনো রকম গরুর ছাগলের এবং red meat is available throughout the year, কোনো ঘাটতি হয় নাই। এটাও আশঙ্কা করা হয়েছিল যে ইন্ডিয়া বন্ধ হয়ে গেল, এখন মনে হয় আমাদের গরু টরু এগুলো ইত্যাদি আর মানে এমন দাম হবে এটা অ্যাফোর্ডেবল না, শুধু বিশাল বড় লোকরা এগুলো খেতে পারবে, এরকম ঘটনা হয়নি।
নিম্নবিত্তরা নিয়মিত না হলে মাঝে মধ্যেই তারা রেড মিট খেতে পারছে। তো আমরা আমার যেটা বলছিলাম যে এটা আসলে আমাদের মেহনতি কৃষকদেরকে এবং আমাদের যারা কৃষিবিদ আছেন ওনাদেরকে যথাযথ স্বীকৃতি দেওয়া প্রয়োজন, ওনাদের মূল্যায়ন হওয়া উচিত। ওনাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের ইনোভেটিভ আইডিয়াস এবং গবেষণা ছাড়া বর্তমানে যে মোটামুটি আমরা খেয়ে খেয়ে খাদ্য সংকট দেশে নেই, খাদ্য সংকট হওয়ার মতো বেশ কিছু পরিস্থিতি হয়েছিল কিন্তু তারপরেও নেই, এই জন্য ওনাদের অবদান অনস্বীকার্য, ওনাদেরকে ধন্যবাদ।